আমার চিকেন খাওয়াটা বেশ একটু জোরদারই হবে মনে হচ্ছে। মাছ নিয়ে এসেছি, সেই ট্যাংরা মাছের ঝাল হবে, মা এটাই বলছে। আর চিকেন দিয়ে খাওয়ার পরেই যে বলছে উঠতে, আর মার পরে বাবা উঠবে।
ওই যে সবাই এক এক করে উঠছে।
এবারে দেখিয়ে দিই যে এর মধ্যে কি কি আছে।
তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে যা রোদ উঠেছে কি বলবো, আর যেরকম রোদ উঠেছে সেরকম রাত্রেবেলা ঠান্ডাও পড়ছে আজকাল। আর মা এখন রান্না করতে গেছে, বলছে রান্না করার মতন মাছ নেই, তো কিছু টাকা দিই গিয়ে মাছ নিয়ে আসুক। আর আমাদের এইখানে একটা নতুন মাছের দোকান হয়েছে, তোমাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। যে মাছ খুশি।
তো আমি দিয়েছি 50 টাকা, আর মা ঘর থেকে নিয়ে এসেছে 70 টাকা। এটা নিয়ে যাবো মাছ আনতে।
যাবি জেঠির সঙ্গে মাছ আনতে?
মাছ নিয়ে এসে।
এখন দেখছি কি মাছ আনা যায়।
আর বন্ধুরা চলে এসেছে মাছের দোকানে। আর এখানে দেখো বিভিন্ন রকমের মাছ আছে, ভোলা মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, সিলভার কাপ, মানে অনেক রকমের মাছই এখানে নিয়ে এসছে। আর সঙ্গে সঙ্গে চিকেনও বিক্রি করে। তো আমার চিকেন খাওয়াটা বেশ একটু জোরদারই হবে মনে হচ্ছে, বাট একদম পর্যাপ্ত জিনিস নেই। আর যাই হোক, ঘরের কাছে চিকেনের দোকান বেশ ভালোই হয়েছে। আর এনেছিলাম ট্যাংরা মাছ, আর তার সঙ্গে সঙ্গে কিছু চিংড়ি মাছও নিয়ে এসেছে। চিংড়ি মাছ 20 টাকার, ট্যাংরা মাছ 50 টাকার। তো এই 70 টাকার মাছ নিয়ে এসেছে। আর এখানে মা অলরেডি মাছ ভাজতে বসেও পড়েছে। তো আমি ছিলাম না, আমি একটু বেরিয়েছিলাম বাড়ি থেকে। আর এখানে দেখো মাছ তোমরা দেখতেই পাচ্ছ। আর মা এখানে বসে বসে মাছই ভাজছে।
এইখানে যে তোমরা চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, তো চিংড়ি মাছ বাটা হবে, আর যে ট্যাংরা মাছ নিয়ে এসেছি সেই ট্যাংরা মাছের ঝাল হবে, মা এটাই বলছে।
হ্যাঁ।
এইগুলো দিয়ে ঝাল করে দিই।
আর বন্ধুরা তারপরে হচ্ছে সকালবেলায় খাওয়ার টাইম, তো এখানে খেতে বসে পড়েছি অলরেডি।
আরে এই ঝালের মধ্যে দেবো, একটার মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এই দেখো সেই চিংড়ি মাছ বাটা, আর চিংড়ি মাছ বাটার সঙ্গে আছে লাউ দিয়ে চিংড়ি মাছ।
এই লবণ দেওয়া লাগবে।
আর এখানে বন্ধুরা চিংড়ি মাছ বাটা দিয়ে ভাত মেখে নিয়েছি, কিন্তু এখানে হালকা একটু কাঁচা লবণে কম হয়ে গেছিলো, তোমাকে বলছিলাম। আর এটা দিচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিল। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলো খুবই ছোট ছোট। তারপরে রাতের থেকে কিছু চিকেন বেঁচে গেছিলো, তো সকালবেলা মা ওটাকে দিচ্ছে। আর চিকেন দিয়ে খাওয়ার পরেই যে ট্যাংরা মাছটা এনেছিল সেই ট্যাংরা মাছটা দিয়ে খাওয়া দাওয়া শুরু করবো। তো এই দেখো এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, দিচ্ছে একটা লেজের পিস। কিন্তু বন্ধুরা এখানে একটা কথা, ট্যাংরা মাছটা কিন্তু খেতে অত বেশি স্বাদ ছিল না।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে বাজারে যেতে হবে। আর সঙ্গে সঙ্গে মা আর বাবা যাচ্ছে, ওরা দুজন যাবে ব্যাংকে। এই যে বাবা, এই যে মা, আর ওনাদের ব্যাংকে নামিয়ে দিয়ে যাবো বাজারে। আর বাজার থেকে কী কী আনবো তা তোমরা দেখতেই পেয়ে যাবে, দেখতে থাকো।
তো আমি অলরেডি উঠে পড়েছি বাইকে, মাকে বলছে উঠতে, আর মার পরে বাবা উঠবে।
ওই যে সবাই এক এক করে উঠছে। আর তোমাদের সঙ্গে দেখাবে বাড়িতে আসার পর।
আর ওই যে সামনে যে শাখা অফিসটা দেখতে পাচ্ছ SBI এর, তো মা আর বাবা ওই SBI এরই শাখা অফিসে যাচ্ছে।
বন্ধুরা বাজার থেকে অনেক সময় চলে এসেছি, আর কি কি এনেছি দেখিয়ে দিচ্ছি।
আর এই যে হচ্ছে বাজারের ব্যাগ, আর দেখে বুঝতেই পারছো দুটো ডাটা বেরিয়ে আছে। এবারে দেখিয়ে দিই যে এর মধ্যে কি কি আছে। তো এই দেখো সর্বপ্রথমে কলা বেরোচ্ছে, এটা বাবার জন্য।
আর এরপরে হচ্ছে এটা পালং শাক, আর এটা হচ্ছে ফুলকপি। আর এখন ফুলকপির দাম হচ্ছে পুরো আগুন। আর এটা হচ্ছে কটা ডাঁটা? পাঁচটা, চারটে, চারটে ডাঁটার দাম হচ্ছে 20 টাকা। এক একটা ডাঁটার দাম পড়েছে 5 টাকা করে। আর এটার মধ্যে কী মাছ আছে তা তোমরা একটু পরেই দেখতে পেয়ে যাবে। একটু পরে না যে খুলে দেখিয়ে দিই। ওই দেখো, এটা হচ্ছে রূপচাঁদা মাছ, আর মধ্যে তেলটা আছে ওটা দিয়ে বেগুন ভাজবা। আর ওই যে এখন বেরোবে বেগুন, ওই দেখো।
আর আমি বাজারে গেলে একটা কমন সবজি থাকে, সেটা হচ্ছে বেগুন।
আর এর আগের দিন যে সিমগুলো এনেছিলাম, সিমগুলো ওই দেখো পড়েই আছে ওর মধ্যে। কালকে সকালবেলা সিম ভাজবা। আর ওই যে কুমড়ো বের করেছে। আর এটা হচ্ছে লঙ্কা, এখানে হচ্ছে 250 গ্রাম লঙ্কা, দাম নিয়েছে হচ্ছে 20 টাকা। আর ওই যে, আর এখানে এনেছি 5টা পাতিলেবু। বলেছিল আদা আনতে, কিন্তু আদা আর আজকে আনতে পারিনি। আর এখন হচ্ছে আলু, আর আলুই এই কটা এনেছি। আলুই হচ্ছে লাস্ট
সবজি, আর কোনো সবজি নেই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।